আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak.
প্রজাদের মধ্যে যে মাতাদের কোল উজাড় হয়ে গেছে, যে স্ত্রীদের সিঁদুর মুছে গেছে, ওনাদের সবাইকে আপন পুত্রের রক্ত ভাগ করে দিন। সমস্ত মাতা আর সমস্ত বিধবা নারী আপনার জয় জয়কার করবে। পালন করুন উৎসব।
প্রলাপ বন্ধ করো মন্দোদরী। মেঘনাদকে কেউ মারতে পারে না। কে বলেছে মেঘনাদ মরে গেছে? কে বলেছে?
মহারাজ, আকাশে বিদ্যুতের ঝলকের মতো, মেঘমণ্ডলের গর্জনের মতো, শত্রু দলের প্রবল উল্লাস, লঙ্কার প্রাচীরে আছড়ে পড়া জয়ধ্বনি ডেকে ডেকে বলছে যে আমার মেঘনাদ আর এই ধরিত্রীতে নেই। আমার ইন্দ্রজিৎ মাতা মাতা ডাকতে ডাকতে আমার মমতার আঁচলের ছায়ায় আর কখনো আসবে না, কখনো না, কখনো না।
মন্দোদরী, মন্দোদরী, মহারানী, মন্দোদরী, মন্দোদরী, চলো।
প্রভু, রাজকুমার লক্ষ্মণ বিজয়ী হয়েছেন। ওই রাক্ষস কুমার প্রচণ্ড যুদ্ধ করেছেন। উনি সমস্ত প্রকারের মায়া প্রয়োগ করেছেন, কিন্তু পরম তেজস্বী শ্রী লক্ষ্মণ ওনার সমস্ত অস্ত্র নিষ্ফল করে দিয়েছেন। আর শেষে রাবণের এই সবচেয়ে মহাবলী পুত্র আপনার ছোট ভাইয়ের হাতে মৃত্যুবরণ করেছেন। আজকে সমস্ত বানর সেনা হর্ষ উল্লাসের সাথে আপনার আর শ্রীলক্ষ্মণের নামে জয়ধ্বনি দিচ্ছেন।
মহারাজ সুগ্রীব, আপনার এবং আপনার সেনাদের সাহায্যেই লক্ষ্মণের এই বিজয় প্রাপ্তি হয়েছে। আমরা সর্বদা আপনার ঋণী থাকব।
রাজকুমার লক্ষ্মণের, রাজকুমার লক্ষ্মণের, রাজকুমার লক্ষ্মণের, রাজকুমার লক্ষ্মণের।
লক্ষণ, তোমার এই মহান বিজয় দেখে আমি ভীষণ প্রসন্ন হয়েছি। মহারাজ সুগ্রীব যুদ্ধে তোমার বীরত্ব আর পরাক্রমের সমস্ত বৃত্তান্ত আমায় শুনিয়ে দিয়েছেন।
দাদা, এতে আমার কোনো কৃতিত্ব নেই, এসব আপনার শ্রীচরণের কল্যাণে। আপনি এসবই জানেন, তবু আমার প্রশংসা করছেন।
তোমার এই বিনম্রতা আমার খুব ভালো লেগেছে। বিনম্রতা বীরেদের ভূষণ। লক্ষণ, তোমার বীরত্বের উপর আমার কোনো সন্দেহ নেই, কিন্তু আজকের বিজয়ের সব প্রশংসা মহারাজ বিভীষণেরই পাওয়া উচিত। কেননা ওনার গুপ্ত মন্ত্রণার বলেই তুমি মেঘনাদকে ওর যজ্ঞপূর্ণ হওয়ার আগেই মারতে পেরেছ।
হ্যাঁ দাদা, মেঘনাদ পরমবীর তো ছিলেনই, সব রকম রণকৌশলে অত্যন্ত দক্ষ, এতে কোনো সন্দেহ নেই। যদি উনি নিকুম্ভলার যজ্ঞ সম্পন্ন করতে পারতেন তবে অজেয় হয়ে যেতেন।
মহারাজ বিভীষণ, আপনি মিত্র ধর্মের পূর্ণ পালন করেছেন। আমি এই মিত্রতার ঋণ মেটানোর পুরো চেষ্টা করব।
এরকম বলে আমাকে লজ্জিত করবেন না রঘুনাথ। মেঘনাদের বধ সুরেশ, মহেশ, অখিলেশ কারুর হাতেই সম্ভব ছিল না। এটা তো লক্ষণের মতো যোগীই করতে পারত। ক্ষত্রিয়কুলে জন্ম নেওয়া সত্ত্বেও ব্রহ্ম ঋষিদের মতো ত্যাগবীর, পরম তপস্বী, যোগীর মতো জীবনযাপনকারী লক্ষণই এই দুর্ধর্ষ যোদ্ধা মেঘনাদের বধ করতে পারে।
সৌমিত্র লক্ষণ, আপন দুর্দান্ত পরাক্রমে দুর্ধর্ষ যোদ্ধা ইন্দ্রজিৎকে শেষ করে তুমি এই যুদ্ধকে নির্ণয়কারী অবস্থায় পৌঁছে দিয়েছ।